হ্যালো ক্লাস 2, আশা করি প্রত্যেকে ভালো আছো। আমরা অনেক দিন হাতের লেখার কাজ করিনি, আর আমি জানি তোমরা প্র্যাকটিসও করছো না বাড়িতে। তাই আজকে আমি তোমাদের কিছু হাতের লেখার কাজ দেব। প্রত্যেকে তোমাদের লিখতে লিখতে শেখো বই নাও। এখানে তোমরা বার করো পৃষ্ঠা নম্বর 34, ঠিক আছে? আর পেন্সিল নেবে একটা। আচ্ছা, এই পৃষ্ঠাটায় তোমরা এটা লিখবে, আর এখানে তারিখ দিয়ে নেবে আজকের। এখানে যে ডেট দেওয়ার জায়গা, এখানে তোমরা লিখবে, ঠিক আছে? মৌন, গৌণ, নৌকা, কৌটা। পরের পৃষ্ঠা দাগ দাও। গৌরী, মৌরি, চৌকি, সৌরি। তারিখ লিখবে। পরের পৃষ্ঠা যাও। ওরা সব মৌমাছি, বাঘ আছে আম বনে। ঠিক আছে? এই কটা পৃষ্ঠা তোমাদের বাড়ির কাজ থাকছে। প্রত্যেকে তারিখ দেবে আর সুন্দর করে যেমনভাবে লেখা আছে ঠিক তেমনভাবে লিখে আমাকে পাঠাবে।